আবু সালমা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এই খবরটা যখন উম্মে সালমার কান পর্যন্ত পৌঁছে গেল, তিনি ডাক দিয়া বলেন, রে ঘোষক, কোন আবু সালমা মারা গেছে, কার কথা তুমি বলতেছো? ঘোষকে ডাক দিয়া বলে, মহিলা গো, আপনি চিনবেন না, তিনি বড় ত্যাগী একজন মানুষ, স্ত্রী সন্তান সব কিছু বাদ দিয়া হিজরত করে তিনি মক্কা থেকে মদিনায় চলে আসছিলেন আল্লাহ এবং রসুলের মহব্বতে। আল্লাহ এবং রসুলের মহব্বত ভালোবাসা পাওয়ার জন্য সব কিছু ত্যাগ করে তিনি হিজরত করে মক্কা ছেড়ে মদিনায় আসছিলেন। আল্লাহর মহব্বতের এই বান্দা, রসুলের মহব্বতের এই সাহাবী আজকে চিরদিনের জন্য দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। উম্মে সালমা দৌড়ায় লাশের কাছে গেলেন, গিয়া দেখেন চাদর দিয়া বডিটা ঢাকা আছে। তিনি বডিটার কাছে, মাথার কাছে গিয়া ডাকতেছেন, ও আবু সালমা, আমরা এই মদিনায় আসলাম, তোমার সন্তানকে আদর করার মতো মদিনায় আর কেউ নেই, আমাদের কোনো আত্মীয় স্বজন নেই, কে আমাদেরকে দেখবে, কে আমাদের ভরণ পোষণের দায়িত্ব নিবে? তুমি বুঝি অভিমান করে চলে গেছ, আমি ইচ্ছা করে মক্কায় থাকি নাই, আমার গোষ্ঠীর লোকেরা আমার আসতে দেয় নাই। ছয় মাস গত হয়ে গেল, ছয় মাসের ভিতরে আমি অনেক চেষ্টা করেছি কিন্তু আসতে পারি নাই, তারা আমারে বাধা দিয়ে রাখছে। আজকে বুঝি অভিমান করে চলে গেছ। স্বামী স্ত্রীর মহাব্বত মক্কা নগরীতে ছিল নজিরবিহীন মহব্বত। এইভাবে যখন কান্নাকাটি করতেছেন, আল্লাহর পয়গম্বর বলেন, রে উম্মে সালমা, চোখের পানি আর ছাড়িও না। সকলের উপস্থিতিতে তিনি বলেন, রে সাহাবীরা, তোমরা শুনিয়া রাখো, আজ থেকে আমি মুহাম্মদ এই দুই, এই বাচ্চা এবং বাচ্চার মা লালন পালনের জিম্মাদারি আমি নবীর হাতে উঠায় নিলাম। এই সাহাবী প্রসিদ্ধ নাম আবু সালমা। আবু সালমা হিসাবে ওনাকে সবাই চিনত, আবু সালমা হিসাবে সবাই ডাকত। আমরাও তো মোটামুটি সমাজে একটা প্রথা চালু রাখছি, সন্তানের নামে মা বাপরে ডাকি, অমুকের বাপ অমুকের মা ডাকিনি না ডাকি না? তবে আমাদের সমাজে যেই প্রথাটা, মা বাবার সন্তান যদি দশ জনও থাকে, প্রথম সন্তানের নামেই সবাই ডাকে, ঠিক না ঠিক? আমি লজিং থাকতাম ছোটবেলায় এক জায়গায়, তো লজিং বাড়ির সাথে এক লোক ছিল, খুব আমোদি মানুষ। তো ওনার চার ছেলে মেয়ে, দুইজন ছেলে দুইজন মেয়ে।
তো ওনার বিবিও খুব রসিক মানুষ, উনিও খুব রসিক মানুষ। তারা দুইজন খুব কথার কাটাকাটি শুরু হয়েছে একদিন। কি ব্যাপার, আপনারা কি নিয়ে কথা কাটাকাটি? যা আমার বড় মেয়েটার নাম হইল জবা, এ জবার মা জবার মা ডাকি, এখন জবার মা তো খুব গুসা, যে আমার বাকি তিন বাচ্চায় কি ভুল করছে, আপনি যে খালি জবার মা ডাকেন, এই সন্তানটার নাম লইন না, এটা কি আমার ঘরের না? এখন তো বেড়ায় কথা তো ঠিকই কইছ, এখন নাম তো আমার মুখস্থ করন লাগবো। নাম সাইরটা খুব মুখস্থ করছে, কই রে এখন বেটা ডাক দেয়, কই গো জবা কুসুম রুকন্দুলালের মা। এখন বেটি খুব খুশি, জবা কুসুম রুকন্দুলালের মা খুব খুশি। আপনারা যাদের একাধিক সন্তানাদি আছে, সবগুলো সন্তানের নাম লইয়া বিবিরে ডাক দেওয়ার কষ্টের কাম না, এটাও তো হিসাব নিকাশ মেলানি লাগে। মক্কা নগরীতে আবু সালমা, সালমার বাপ হিসাবে আল্লাহর নবীর এই সাহাবী খুব পরিচিত ছিলেন। স্বামী স্ত্রীর সংসার, সুখ শান্তি আরামায়েশের কোনো কমতি নাই। দুজন একসাথে নবীজির দরবারে গিয়ে ঈমান আনলেন। কন্যা সুবহানাল্লাহ। স্বামী স্ত্রী দুইজন একসাথে ঈমান আনলেন। আল্লাহর পয়গম্বরের দরবারে মাঝে মাঝে যান, সকাল বিকাল গিয়া ক্লাস করেন, যা শিখেন পরিবারে তা চালু করেন। স্বামী স্ত্রীর ভিতরে মিল মহব্বতের কোনো কমতি নাই। তারা একসাথে খান, একসাথে ঘুমান। স্বামী যদি বাজার থেকে আসতে দেরি হয় বা কাজ থেকে আসতে দেরি হয়, বিবি অপেক্ষা করেন একসাথে খাওয়ার জন্য। এই রকম মিল মহব্বত আমরাও ছোটবেলায় দেখেছি, অনেক পরিবারের মধ্যে এমন ছিল, একসাথে খাওয়ার একসাথে চলার মহব্বত ছিল। কিন্তু বর্তমান জামানায় দিন যত যায় স্বামী স্ত্রীর মহব্বত তত কমিয়া যায়। স্বামী স্ত্রীর মহব্বত কমতেছে দিন দিন। এখনকার স্বামী স্ত্রীর সম্পর্ক দেখলে মনে হয় যে আওয়ামী লীগ বিএনপি, মারমুখী অবস্থা। আবু সালমা আর উম্মে সালমা স্বামী স্ত্রী দুইজন এত মিল, এত মহব্বত, সারা এলাকায় আলোচিত তারা। এত সুখের সংসার দেখতে খুব একটা পাওয়া যায় না। দুজন যখন একসাথে নবীজির দরবারে গিয়ে ঈমান আনলেন, আবু সালমার শ্বশুর বাড়ি খুব বেশি দূরে নয়, মক্কার মানুষ খুব কাছাকাছি আত্মীয় করতেন, এটা প্রথা ছিল তাদের।
মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, শ্বশুর বাড়ির লোকেরা, নিজের গোষ্ঠীর লোকেরা খুব অসন্তুষ্ট হয়ে গেল। রে আবু সালমা, আমাদের বাপ দাদার ধর্ম বাদ দিয়া তুমি নিজে গিয়া আল্লাহর পয়গাম্বরের হাত ধরে ঈমান আনছো, এতে আমরা খুশি না। আবু সালমা জানায়া দিলেন, কে খুশি কে বেজার এটা আমি দেখি না, আমার আল্লাহ এবং রসুল খুশি কিনা এটাই আমার দেখার বিষয়। দিন যাইতে লাগলো। কিছুদিন পরে আপনার আমার নবী মক্কা ছেড়ে যখন হিজরত করে মদিনায় চলে গেলেন, আবু সালমা জানায় দিলেন, উম্মে সালমা, মক্কায় থাকা আমার আর ভালো লাগে না, কারণ যেই শহরে রসুল নাই ওই শহরে আমিও থাকবো না। আশিক রসুল ছিলেন তারা। রসুলের মোহাব্বত দিলের ভিতরে কি পরিমাণ, আত্মীয় স্বজন সব চোখের সামনে আছে, কিন্তু মন ভালো থাকে না। বংশবুনিয়াদ সামনে আছে, পরিবার পরিজন সব সামনে আছে, কিন্তু রসুল শহরে নাই, তার ভাল লাগে না। তিনি একটাই কথা বলেন, যেই শহরে রসুল নাই এই শহরে আমিও থাকব না। স্বামী স্ত্রী দুইজন সিদ্ধান্ত নিলেন, বাড়িঘর জায়গা জমি যা কিছু আছে সব বিক্রি করে দিয়া আমরাও হিজরত করে মদিনায় চলে যাব। কারণ সাহাবাই কেরাম বিশ্ব নবীর চেহারা দেখতে বড় পছন্দ করতেন। অনেক সাহাবী ছিলেন, ঘরে যদি রান্না বান্না না হইত জহুরের নামাজ পড়ে সাহাবীরা মসজিদেই নববীতে বসে থাকতেন। আল্লাহর নবী জিজ্ঞাসা করতেন, ঘরে যাও হুজুর, ঘরে গিয়া কোনো লাভ নাই, খানার কোনো ব্যবস্থা নাই, এর চাইতে আপনার চেহারা মুবারকের দিকে যদি তাকায় থাকি পেটের ক্ষুধা নিবারণ হইয়া যায়। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন। আবু সালমা আর উম্মে সালমা সিদ্ধান্ত নিলেন তারাও চলে যাবেন। এই খবরটা গোপন রাখার জন্য তারা পরামর্শ করলেন, কিন্তু উম্মে সালমা নরম মনের মানুষ, পাড়াতেই যেহেতু তার বাবার বাড়ি, মার কাছে গিয়া বলে দিছেন, মাগো, কিছুদিনের ভিতরেই আমরা হিজরত করে মদিনায় চলে যাব। মা খুব কান্নাকাটি শুরু করলেন। এই খবর সারা গোষ্ঠীর ভিতরে ছড়ায় পড়ল। দুনু গোষ্ঠীর লোকেরা পরামর্শ করলেন যে কোনো কৌশলে এদেরকে হিজরত থেকে ফিরাইতে হবে। অনেক সময় লক্ষ্য করবেন, কোনো একটা লোক তার বিবিকে যদি বেশি ভালোবাসে, অনেক সময় ভালোবাসার কারণে গোষ্ঠী ছাড়ে, তবু ভালোবাসা ছাড়ে না। এমনকি প্রেম ভালোবাসার কারণে জীবন পর্যন্ত দিয়া দেয়, এমন ঘটনাও আছে না নাই?
তারা মনে মনে ভাবতেছেন, স্বামী স্ত্রী যেই মিল মহব্বত, যদি আমরা একজনকে আটকায় দিতে পারি অটোমেটিক আর একজন আটকিয়া যাইব, একজনকে যদি থামায় দিতে পারি অটোমেটিক আর একজন থেমে যাবে। উম্মে সালমার গোষ্ঠীর লোকেরা, শ্বশুর বাড়ির গোষ্ঠীর লোকেরা আসছে, রে আবু সালমা, আমরা তোমার কাছে মেয়ে বিবাহ দিয়েছি দেশে দেশে নিয়ে ঘোরার জন্য নয়, আমাদের মেয়েকে ছেড়ে তারপরে হিজরত করবা। হিজরত যদি করতে হয় তুমি একলা যাইবা, আমাদের মেয়েকে নিয়ে যাওয়ার জন্য আমরা দিব না। শ্বশুর বাড়ির গোষ্ঠীর লোকেরা উম্মে সালমাকে নিয়ে আটক করে দিল। নিজের গোষ্ঠীর লোকেরা আসছে, রে আবু সালমা, যদিও সালমা তোমার সন্তান, কিন্তু আমাদেরও তো অধিকার আছে, রক্তের টান আছে, আমাদের অধিকারের কারণে সন্তানকে আমরা আটক দিলাম। মক্কায় যদি থাকো সুন্দর পরিবার নিয়ে থাকবা, আর যদি হিজরত করতে হয় বিবি নিয়ে গেছে তোমার শ্বশুর বাড়ির গোষ্ঠীর লোকেরাও, সন্তান রেখে দিলাম আমরা, হিজরত যদি করতে হয় তুমি একা করবা, এদেরকে নিয়ে যাইতে দিব না। সহায় সম্পত্তি বিক্রি করা বন্ধ। আবু সালমা কঠিন পরীক্ষার সম্মুখীন হয়ে গেলেন। একদিকে বিবি বাচ্চা সহায় সম্পত্তি, আর একদিকে হিজরত করে আল্লাহ এবং রসুলকে খুশি করা। উঁচা একটা টিলার মধ্যে দাঁড়ায় আবু সালমা ঘোষণা দেওয়া শুরু করলেন, রে মক্কাবাসী শুনিয়া রাখো, আমরা আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত। আমাদের দিলের ভিতরে বিবির মহব্বত আছে, সন্তানের মহব্বত আছে, মালের মহব্বত আছে, কিন্তু জানিয়া রাখো আল্লাহ এবং রসুলের মহব্বতের চাইতে কোনো মহব্বতেই বেশি না। সবকিছু ছেড়ে দিয়া আবু সালমা যখন মক্কা ছেড়ে মদিনার উদ্দেশ্যে হিজরত করলেন, যাওয়া শুরু করলেন, একদিন দুই দিন এইভাবে ছয় দিনে গিয়া পৌঁছলেন মদিনায়। টাকা নাই, পয়সা নাই, একদম খালি অবস্থায় খোলা আসমানের নিচে তিনি হাঁটেন আর চোখের পানি ছাড়েন। যেই সন্তানকে গলায় জড়ায় ধরে তিনি ঘুমাইতেন, বিবিকে নিয়ে একসাথে খানা খাইতেন। এত আদরের সন্তান, এত প্রিয় বিবি, সহায় সম্পত্তি, ব্যবসা বাণিজ্য সব কিছু ছেড়ে দিয়ে আল্লাহ এবং রসুলের মহব্বতে তিনি মদিনায় ছুটছেন। যাইতে যাইতে ছয় দিনে গিয়া মদিনার গেট পর্যন্ত পৌঁছলেন। এই মুহূর্তেই আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে বলেন, যাও সুসংবাদ নিয়ে যাও, আল্লাহর পয়গম্বরের কাছে এই আয়াত কানা আল্লাহ নাজিল করে।
ওয়ামিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগাআ মারদাতিল্লাহ ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ। ও পয়গম্বর, মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা আল্লাহ এবং রসুলের সন্তুষ্টি অর্জনের জন্য জীবনের সব বিলায় দিতে রাজি, সবকিছু চলে গেলেও মনে কোনো কষ্ট নাই। আল্লাহ এবং রসুলের সন্তুষ্টি অর্জন করার জন্য যারা সব বিলায় দেয়। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার গেট পর্যন্ত আল্লাহর নবী চলে আসছেন, দুইটা হাত বাড়ায় দিলে বলেন, আবু সালমা রে, অনেক লাভবানের ব্যবসা করে আসছো, তুমি সব কিছুর বিনিময়ে আল্লাহর সন্তুষ্টি খরিদ করছো। মদিনায় থাকা শুরু করলেন। মদিনায় তিনি থাকতেছেন থাকতেছেন, মানুষ হিসাবে স্ত্রী সন্তানের কথা স্মরণ হইব নি না হইত না? দশ দিন পনেরো দিন পরে পরে নতুন নতুন হিজরতকারীরা মক্কা ছেড়ে আসতেছে। যারাই আসে জিজ্ঞাসা করেন, আমার আবু উম্মে সালমার সালমা কেমন আছে? দূর থেকে তিনি লক্ষ্য করে দেখেন যদি বুরকাওয়ালা কোনো মানুষ, কোনো মহিলা বাচ্চা কুলে নিয়ে আসতে থাকে। আবু সালমা মনে মনে ভাবতেন যে আমার বাচ্চার বিবি মনে হয় চলে আসতেছে। যখন কাছে আসতো তখন দেখতেন যে না, তার বিবি বাচ্চা না। এইভাবে দিন দেওয়া শুরু হইল। একদিকে বিবি কান্দেন আর একদিকে বাচ্চা কান্দে। কোনো একটা সন্তান যত আদরেই থাকুক, যদি মা বাবার কাছে না থাকে দেখবেন শুকাইতে থাকে। বাচ্চারও মনের ভিতরে মা বাবার প্রতি ভালোবাসা আছে না নাই? বাচ্চা এক জায়গায়, বিবি আর এক জায়গায়। হিজরত করনেওয়ালা লোকেরা আইসা যখন বলেন, রে আবু সালমা, আল্লাহ এবং রসুলের সন্তুষ্টি পাইছ, তোমার সালমা শুকাইছে, তোমার বিবিও শুকায়া যাইতেছে। আবু সালমার চোখ দিয়ে গড় গড় করে পানি পড়ে। ওনার মনের ভিতরে তখন শক্ত মজবুত একটা অবস্থান আছে, বিবি বাচ্চা হারাইলেও আমার আল্লাহর সন্তুষ্টি তো আমার আছে। মনে বড় আশা, আমার সালমার বিবি হয়তো চলে আসবে। দিন যাইতে লাগলো, ছয় মাস চলে গেছে।
ছয় মাস পরে দুনো গোষ্ঠীর লোকেরা বসছে, বৈশা তারা সিদ্ধান্ত নিল, এই বাচ্চাটাকে আর কষ্ট দিয়ে লাভ নাই, মেয়েটাকেও কষ্ট দিয়ে লাভ নাই। আমরা পরীক্ষা করে দেখেছি, যারা মুহাম্মাদের দলে নাম লিখিয়েছে, যারা ঈমান এনেছে, পরীক্ষা করে দেখেছি স্ত্রী সন্তান সহায় সম্পত্তি সব চাইতে আল্লাহ এবং রসুলের মহব্বতে এদের দিলের ভিতরে বেশি। পরীক্ষায় ফাঁস। বিবি বাচ্চা দুজনকে একসাথে করলো, একটা কাফেলার সাথে দিয়ে দিলেন, যাও মদিনায় তার স্বামীর কাছে পাঠায় দিচ্ছি, তারা একসাথে থাকো। রওনা দিলেন। একদিন, দুই দিন, তিন দিন যাইতেছে, ছয় দিনের রাস্তা। উম্মে সালমা রাস্তা দিয়ে আসেন আর মনে মনে ভাবেন, যেই বিয়ে শাদীর পর থেকে যেই স্বামীকে ছাড়া একদিনও ঘুমান নাই, যেই স্বামীকে ছাড়া এক ওয়াক্ত খানা খান নাই, ছয় মাস কত হয়ে গেল, মদিনায় চলে গেলেন। ছয় মাস পরে আজকে বুঝি দেখা হবে। উনি মনের ভিতরে কত কল্পনা আঁকতেছেন। উম্মে সালমা মনে মনে ভাবতেছেন, আমি মদিনার গেইটে গিয়া, মদিনায় প্রথম গিয়া আমি তো বুরকা পরা অবস্থায় আমার চিনব না, আমি পিছন দিক থেকে গিয়ে চোখে ধরে বলবো, দেখি আমার কণ্ঠ শুনে কি চিনতে পারে নাকি আমাদেরকে ভুলে ফেলছে, ছয় মাস এটা পরীক্ষা করব। এইভাবে মনে কল্পনা করে করে উম্মে সালমা তার সন্তান কুলে নিয়ে যখন মদিনা পর্যন্ত গিয়ে পৌঁছে গেলেন, এমনি একজন ঘোষকের ঘোষণা তার কানের মধ্যে আইসা লাগতেছে, তোমরা কারা গো, কে কোথায় আছো, জলদি তোমরা একত্রিত হইয়া যাও, জানাজার নামাজ সংগঠিত হবে, জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। আবু সালমা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে।